নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আগামী পনেরোই আগস্টকে কেন্দ্র করে উদ্বিগ্ন বাংলাদেশ। আগামী পনেরোই আগস্টে কি আবার ব্যাপক সংঘর্ষ রক্তক্ষয় হবে? আবার কি পনেরোই আগস্ট শেখ হাসিনার দল আওয়ামী লীগ ঢাকায় ক্ষমতা দখল করবে? আবার একটা পাল্টা কু হবে? এই নিয়ে চিন্তা। পনেরোই আগস্ট যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুদিন, একইভাবে আইরনিক্যালি এবং কোইন্সিডেন্টালি ওই পনেরোই আগস্টই BNP নেত্রী খালেদা জিয়ারও জন্মদিন। এইটা কারণ নয় উদ্বেগের। উদ্বেগের কারণটা হচ্ছে যে আওয়ামী লীগ আগেই ঘোষণা করেছিল যে পনেরোই আগস্ট বত্রিশ নম্বর ধানমন্ডির যে বাসভবন, যেখানে শেখ মুজিবুর রহমানকে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট হত্যা করা হয়েছিল এবং যে বাসভবনটিকে অভ্যুত্থানের পরে বিক্ষুব্ধ জনতা পুড়িয়ে দেয়, সেখানেই শোক জ্ঞাপন করা হবে। এবং একই সাথে আজকে BNP যেটা ঘোষণা করেছে, চোদ্দ, পনেরো এবং ষোলোই তিন দিন তারা কর্মসূচি নিয়েছে। তারা অবস্থান করবে, কোথায় অবস্থান করবে? নিজেদের কেন্দ্রীয় পার্টি অফিসের বাইরে এবং আঞ্চলিক যে পার্টি অফিসগুলো আছে তার বাইরে। কেন করবে? চোদ্দই আগস্ট তারা অবস্থান করবে শেখ হাসিনার শাস্তির দাবিতে, পনেরোই আগস্ট তারা অবস্থান করবে খালেদা জিয়ার জন্মদিন পালনে এবং ষোলো তারিখ বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের তাদের জন্য শোক জ্ঞাপনের জন্য। অন্যদিকে আজকেই যে উপদেষ্টা পরিষদ, যারা মন্ত্রীদের সমতুল্য বা ক্যাবিনেটের সমতুল্য, বাংলাদেশে যে নতুন ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয়েছে তার বাংলাদেশে যে রাষ্ট্রীয় অতিথি ভবন আছে যমুনা, তাদের তারা বৈঠক করেছেন এবং তারা ঘোষণা করেছেন যে পনেরোই আগস্ট আর জাতীয় ছুটি থাকবে না, অর্থাৎ মুজিবুর রহমানের মৃত্যুদিনে আর জাতীয় ছুটি পালন করা হবে না। এবং উপদেষ্টা পরিষদ দাবি করেছে এটা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে তারা এই সিদ্ধান্তে পৌঁছেছেন। অর্থাৎ BNP এবং যারা এখন ক্ষমতায় আছেন সেই ছাত্ররা কেউই পনেরোই আগস্টকে আর গুরুত্ব দিতে রাজি নন। অন্যদিকে একদিকে আওয়ামী লীগের পূর্ব ঘোষিত কর্মসূচি শোকজ্ঞাপনের জন্য আওয়ামী লীগ কর্মীদেরকে আসতে বলা হয়েছে, অন্যদিকে আজকেই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি তার ফেসবুক পেজে শেখ হাসিনার একটি চিঠি পাবলিশ করেছেন, প্রকাশ করেছেন। শেখ হাসিনা এটা কোথা থেকে এই চিঠি লিখেছেন, কোন অজ্ঞাতবাস থেকে, সেটা অবশ্য এখানে লেখা নেই। এখানে শেখ হাসিনা যা লিখেছেন সেই চিঠির একটা ছোট অংশই পড়ে শোনাচ্ছি। প্রিয় দেশবাসী, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ধানমন্ডি বঙ্গবন্ধু ভবনে যে নারকীয় হত্যাকাণ্ডে হত্যার ঘটনা ঘটেছিল, সেই স্মৃতি বহনকারী বাড়িটি আমরা দুই বোন বাংলার মানুষকে উৎসর্গ করেছিলাম। গড়ে তোলা হয়েছিল স্মৃতি জাদুঘর। দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ এই বাড়িতে আসেন। স্বাধীনতার স্মৃতি বহনকারী এই জাদুঘরটি অত্যন্ত দুঃখের বিষয় যে অত্যন্ত দুঃখের বিষয় যে স্মৃতিটুকু বুকে ধারণ করে আপনজন হারাবার সকল ব্যথা বেদনা বুকে চেপে রেখে বাংলাদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার লক্ষ্য নিয়ে প্রিয় দেশবাসী আপনাদের সেবা করে যাচ্ছি, তার শুভ ফল ও আপনারা পেতে শুরু করেছেন। বাংলাদেশ বিশ্বের উন্নয়নশীল দেশের মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছে, আজ তা ধূলিসাৎ হয়ে গেছে। আজ যে স্মৃতিটুকু আমাদের বেঁচে থাকার অবলম্বন ছিল তা পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। চরম অবমাননা করা হয়েছে জাতির পিতা শেখ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, যার নেতৃত্বে আমরা স্বাধীন জাতি হিসেবে আত্মমর্যাদা পেয়েছি, আত্মপরিচয় পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি। লাখো শহীদের রক্তের প্রতি অবমাননা করেছে। আমি দেশবাসীর কাছে এই আমি দেশবাসীর কাছে বিচার চাই। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আবেদন জানাই, যথাযথ মর্যাদার সাথে ভাবগম্ভীর পরিবেশে জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট পালন করুন। বঙ্গবন্ধু ভবনে, অর্থাৎ বত্রিশ নম্বর ধানমন্ডি যে বাড়িটি ঢাকায়, বঙ্গবন্ধু ভবনে পুষ্পমাল্য অর্পণ ও দোয়া মোনাজাত করে সকলের আত্মার মাগফিরাতের কামনা করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মানুষের মঙ্গল করুন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা। অর্থাৎ একদম কোমর কষে নেমেছেন শেখ হাসিনা এবং তার দল। পনেরোই আগস্ট কি হয় এটা একটা চিন্তার বিষয়। অন্যদিকে আপনারা জানেন যে এর আগে যেটা হয়েছিল, বাংলাদেশ সরকার তারা ঘোষণা করেছিল আগে বাংলাদেশের মানুষ ইলিশ পাবে, তারপরে বাইরে চালান করাবে, অর্থাৎ পুজোতে আমাদের এইদিকে পশ্চিমবঙ্গে আর ইলিশ আসছে না। এতে অনেক পশ্চিমবঙ্গবাসী মজা করে বলছে, বাংলাদেশ আমাদের ইলিশ পাঠানো বন্ধ করলে আমরাও গরু পাচার বন্ধ করে দেবো। যাই হোক, এই যে বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পায় না কিন্তু ইলিশ বাইরে যাচ্ছে, এটা এমন তাদের আত্মমর্যাদায় আঘাত লেগেছিল, কিন্তু এটা বিদেশি মুদ্রা আসতো। নতুন বাংলাদেশ সরকার বিদেশি মুদ্রার থেকে আত্মমর্যাদাকে বেশি গুরুত্ব দিয়েছে, দেখাই যাচ্ছে। এরপরে আজকে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন পিলখানায়, যখন তিনি আনসার সদস্যদের দেখতে যান, তিনি বলেছেন যে বিডিআর অর্থাৎ বাংলাদেশ রাইফেল, তারা আর কিন্তু বিএসএফ কে অর্থাৎ বাংলাদেশের যে সীমান্ত রক্ষী বাহিনী তাদের পিঠ দেখাবে না। বাংলাদেশের দীর্ঘদিনের অভিযোগ যে সীমান্তে ভারতীয় রক্ষী বাহিনীর হাতে বাংলাদেশিদেরকে খুন হতে হয় এবং ভারতীয় বাহিনী নাকি বাংলাদেশে ঢুকে গিয়ে তাদের মেরে আসে এবং তারপরে ফ্ল্যাগ মিটিং করা হয় এবং ফ্ল্যাগ মিটিংয়ে বাংলাদেশকে বলতে হয় না না কিছু হয়নি, সবকিছু ঠিক আছে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন যে এইটা আর হবে না, এই দিন শেষ, অর্থাৎ বিডিআরকে বলেছে পিঠ দেখাবেন না, অর্থাৎ বিডিআর এবার পাল্টা গুলি চালাবে, ভারতের সাথে কনফ্রন্টেশনে আসবে। এটা অবশ্যই বাংলাদেশিদেরকে তো উৎসাহিত করবে, অন্যদিকে ভারতের ক্ষেত্রে খবরটা ভালো নয়। এই গোটা পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।